আলোচনা করছি ষত্ব বিধান, বাংলা বানানের যে গুরুত্বপূর্ণ ষত্ব বিধান। তো এই ষত্ব বিধানের নিয়ম আমরা কিভাবে শিখব, কিভাবে সহজে মনে রাখবো, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভালো করে মনোযোগ দিলে ষত্ব বিধান খুব সহজ হয়ে যাবে। ওকে, তাহলে ষত্ব বিধানের নিয়মগুলো আমরা আলোচনা করা শুরু করি। তো তোমাদের একাদশ দ্বাদশ শ্রেণীর যে পরীক্ষা, সেখানে এখান থেকে রচনামূলক প্রশ্ন আসতে পারে। রচনামূলক প্রশ্ন কিভাবে আসতে পারে সেটা হচ্ছে, খেয়াল করো, প্রশ্নটি এরকম করতে পারে যে ষত্ব বিধান কাকে বলে, পাঁচটি নিয়ম আলোচনা করো, পাঁচটি নিয়ম আলোচনা করো। ওকে, তাহলে দেখো, আর নত্যবিধান ষত্ব বিধান খুব ভালো করে শিখতে হবে, কারণ তোমাদের শব্দের শুদ্ধিকরণ থেকেও প্রশ্ন আসে, তাই না? যে অশুদ্ধ শব্দ দিবে, সেখান থেকে পাঁচটা শব্দ শুদ্ধ করতে হবে। আবার এরকম রচনামূলকও দিতে পারে যে ষত্ব বিধান কাকে বলে, পাঁচটি নিয়ম আলোচনা করো, নম্বর 5। তো এরকম যদি রচনামূলক প্রশ্ন দেয়, তাহলে সেই রচনামূলক প্রশ্নের উত্তর দেওয়ার সময় সর্বপ্রথম যেটা করবে, একটা ভূমিকা দেবে। যেমন এর আগে আমি নত্যবিধান যখন শিখিয়েছিলাম, একটা ছোট্ট ভূমিকা দিয়েছিলাম, তাই না? সেরকমই ভূমিকা তৈরি করবে। একটু লিখে নাও, সবাই লিখবে। ষত্ব বিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে, ষত্ব বিধান বাংলা ব্যাকরণের ধ্বনিতত্ত্বে আলোচিত হয় এবং তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য, তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। জাস্ট আমার ভূমিকাটা হয়ে গেল, দুই লাইনের ভূমিকা। আমি কিন্তু নত্যবিধানের ভূমিকাটা এভাবে দিয়েছিলাম, শুধু নত্যবিধানের জায়গায় ষত্ব বিধান কথাটা লিখে দিয়েছি। তাহলে দেখো, এখানে ছোট্ট দুইটা তথ্য মনে রাখবে তোমাদের পাবলিক ইউনিভার্সিটি এডমিশনের জন্য। যদি প্রশ্ন করে ষত্ব বিধান বাংলা ব্যাকরণে কোথায় আলোচিত হয়, ধ্বনিতত্ত্বে।
আর যদি প্রশ্ন করে যে ষত্ব বিধান কোন শব্দের ক্ষেত্রে প্রযোজ্য, তৎসম বা সংস্কৃত শব্দের ক্ষেত্রে প্রযোজ্য। তো এই গেল ভূমিকা। এবার আমি একটা সংজ্ঞা দিব। শব্দে মূর্ধন্য ষ ব্যবহারের নিয়ম। বিধান মানে কি? নিয়ম। এই যে ষত্ব বিধান, বিধান মানে নিয়ম, তাহলে শব্দে মূর্ধন্য ষ ব্যবহারের নিয়মকে ষত্ব বিধান বলে। আমার সংজ্ঞা শেষ। আমি একেবারে উত্তরটা রেডি করে দিচ্ছি। আমি যেভাবে উত্তরটা রেডি করে দিব ঠিক পরীক্ষার খাতায় সেভাবে লিখবে। নিচে পাঁচটি নিয়ম আলোচনা করা হলো। নিচে পাঁচটি নিয়ম আমি রেডি করে দিচ্ছি, আলোচনা করা হলো। ওকে, তো আমরা এক নম্বর নিয়মে কি লিখব? রি রয়ের পরে মূর্ধন্য ষ হবে। রি রয়ের পরে কি হবে বলতো? মূর্ধন্য ষ হবে। আসলে এই ষত্ব বিধানের সঙ্গে নত্যবিধানের অনেকটাই মিল আছে। মনে আছে নত্যবিধানে কি শিখেছিলাম? নত্যবিধানে শিখেছিলে রি র শয়ের পরে কি হবে? মূর্ধন্য, তাই না? নত্যবিধানে ছিল এটা। আর ষত্ববিধানে কি আছে? রি রয়ের পরে মূর্ধন্য ষ হবে। তো তোমরা যদি নত্যবিধান ভালো করে শিখো, দেখবে যে নত্যবিধানের অধিকাংশ নিয়মের সঙ্গেই ষত্ববিধানের মিল আছে। ঠিক আছে, যেমন ঋষি, দেখো কৃষি, বরষা বা বর্ষা, আমরা বর্ষাও বলি বর্ষাও বলি। এই যে দেখো রিয়ের পরে মূর্ধন্য ষ, রিকারের পরে মূর্ধন্য ষ, রয়ের পরে মূর্ধন্য ষ, কারণ আমরা জানি রেফের উচ্চারণটা র। তাহলে দেখো রি রয়ের পরে মূর্ধন্য ষ হবে। আর সবসময় আমি তোমাদের বলি প্রতিটা নিয়মের সঙ্গে তিনটা করে উদাহরণ দিবে, বেশি উদাহরণ দেওয়ার দরকার নেই, জাস্ট তিনটা করে উদাহরণ। তাহলে লিখে নাও, সবাই লিখেছ? এবার দুই নম্বর নিয়ম, আমি এটা একটু মুছে দিচ্ছি, খেয়াল করো। দুই নম্বর নিয়মটা হবে ট বর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে টবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য স ব্যবহৃত হবে। তো দেখো তো টবর্গের বর্ণগুলো কি ছিল? টবর্গের বর্ণ আমরা জানি ট ঠ ড ঢ মূর্ধন্য। তো এই টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্তবর্ণ হিসেবে মূর্ধন্য স হবে। যেমন কষ্ট, কাষ্ঠ, কাষ্ঠ মানে কাঠ, ওষ্ঠ, ঠোঁট, নিষ্ঠুর ইত্যাদি ইত্যাদি। দেখো তো এগুলো সব টবর্গের বর্ণ। এই যে ট ঠ, দেখো এই যে ট ঠ, তো টবর্গের এই বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসাবে মূর্ধন্য স হবে। তাহলে একটু দেখি পরের নিয়মটা, 3 নম্বর নিয়মটা, ইকারান্ত ও উকারান্ত উপসর্গের পরে, ইকারান্ত ও উকারান্ত উপসর্গের পরে মূর্ধন্য স হবে। দেখো ইকারান্ত ও উকারান্ত উপসর্গের পরে মূর্ধন্য স হবে। তাহলে তোমাদের এখন উপসর্গ সম্পর্কে ধারণা থাকতে হবে, নাহলে আবার এটা পারবে না। তো আমি উপসর্গ সম্পর্কে একটু হালকা ধারণা দিয়ে দিচ্ছি। লিখো, সবাই লিখবে। যে শব্দাংশের সাধারণত নিজস্ব কোনো অর্থ থাকে না, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, সেই শব্দাংশকে উপসর্গ বলে। দেখো একটু লিখে নাও। তাহলে দেখো, যে শব্দাংশের সাধারণত নিজস্ব কোনো অর্থ থাকে না, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করে, সেই শব্দাংশকে উপসর্গ বলে। যেমন দেখো তো, বি শব্দের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু আমি যদি পদের আগে যুক্ত করে দিই, আমার নতুন একটা শব্দ তৈরি হয় বিপদ। দেখো আয়ের কোনো অর্থ নেই, কিন্তু আমি যদি পদের আগে যুক্ত করে দিই, আমার নতুন শব্দ তৈরি হয় আপদ। তাহলে বি এবং আ এটাই হচ্ছে উপসর্গ। ওকে, তো উপসর্গের নিজের কোনো অর্থ থাকে না, কিন্তু অন্য শব্দের পূর্বে যুক্ত হয়ে নতুন শব্দ তৈরি করছে। তাহলে বি এবং আ হচ্ছে আমার উপসর্গ। তোমরা যখন পরীক্ষায় লিখবে, তোমরা উপসর্গের এভাবে সংজ্ঞা দেওয়ার দরকার নেই, এটা জাস্ট তোমাদের বেসিকটা ডেভেলপ করার জন্য, আমি বোঝানোর জন্য আমি এটা সংজ্ঞা দিচ্ছি। তোমরা এভাবেই লিখবে, কিন্তু পরীক্ষার খাতায় এটা দেওয়ার দরকার নেই। তো এখন আমরা দেখব যে ইকারান্ত আর উকারান্ত উপসর্গ জিনিসটা কি, সেটা এখন একটু দেখি। আমি একটু উপর থেকে লিখে দিচ্ছি। দেখো, ইকারান্ত উপসর্গ হচ্ছে এই ইকারান্ত শব্দটাকে ভাঙলে আমরা কি পাই? ইকার যোগ অন্ত, তাই না? ওকে, আর আমরা উপসর্গ তো জানি শব্দাংশ, যার সাধারণত নিজস্ব কোনো অর্থ নেই। তাহলে ইকারান্ত উপসর্গটা কি জানো? যে সমস্ত শব্দাংশ, অন্ত মানে কি শেষ। তাহলে লিখো, যে শব্দাংশের শেষে ই অথবা ইকার, ইংরেজিতে আই, যে শব্দাংশের শেষে ইকার অথবা ই উচ্চারণ হয় সেই শব্দাংশকে ইকারান্ত উপসর্গ বলে। দেখো তাহলে যে শব্দাংশের শেষে ই অথবা ইকার উচ্চারণ হয় সেই শব্দাংশকে আমরা কি বলবো? ইকারান্ত উপসর্গ। তাহলে একটু দেখি তো ইকারান্ত উপসর্গ, খেয়াল করো, বি, নি, অভি, পরি, প্রতি। দেখো তো এখানে সবগুলাই হচ্ছে এক একটা শব্দাংশ। দেখো প্রতিটা শব্দাংশ, আর প্রতিটার শেষে দেখো একটা ই উচ্চারণ হয়। আমি যদি ইংরেজিতে ট্রান্সলেট করি ধরা পড়ে বি আই, এই যে দেখো আই উচ্চারণ, এন আই, অভি, ও ভি, দেখো আই, পরি, পরি, একটা শেষে আই উচ্চারণ হয়, প্রতি, প্রতি। খেয়াল করেছ? দেখো প্রতিটা শব্দাংশের শেষে আই উচ্চারণ হয়। এই আইটাকে, এই যে এই আই হচ্ছে ই, হ্রস্ব ই, ও ভি নি। তাহলে পণ্ডিতগণ কি বললেন যে এই ইকারান্ত উপসর্গের পরে মূর্ধন্য ষ হবে, যেমন বিষম, নিষেধ। কিন্তু আমি এগুলো তোমাদের অন্যভাবে শিখিয়েছিলাম। নিষেধ, অভিষেক, পরিষদ, প্রতিষেধক। ওকে, তাহলে আমরা শিখলাম যে ইকারান্ত উপসর্গ অর্থাৎ যে সমস্ত শব্দাংশ শেষে ই উচ্চারিত হয়, আই উচ্চারিত হয়, সেই শব্দাংশের পরে কি হবে? মূর্ধন্য ষ হবে। এই যে দেখো মূর্ধন্য ষ। এবার আমরা দেখব উকারান্ত উপসর্গ। উকারান্ত এই শব্দটাকে ভাঙলে পাই উকার যোগ অন্ত। উকারটাকে আমরা এভাবে লিখি। তাহলে এটার সংজ্ঞাটা কি? যে শব্দাংশের শেষে উকার অথবা ইউ, কারণ উ এটার ইংরেজি উচ্চারণ ইউ, উচ্চারিত হয়। দেখো যে শব্দাংশের শেষে উকার বা ইউ উচ্চারিত হয় সেগুলো হচ্ছে উকারান্ত উপসর্গ। তাহলে উকারান্ত উপসর্গ যেমন সু, অনু, এগুলো উকারান্ত উপসর্গ। কিভাবে দেখো, সু, এস ইউ, সু, তাহলে এই যে দেখো এটার শেষে একটা ইউ উচ্চারণ হয়, একটা উ উচ্চারণ হয়, তাহলে এটার পরে মূর্ধন্য স হবে সুষম। এই যে দেখো মূর্ধন্য স। আবার অনু, ও এন ইউ, দেখো শেষে একটা উ উচ্চারণ হয়, তাহলে এটার পরে মূর্ধন্য স হবে অনুষদ। অনুষদটা কি? ফ্যাকাল্টি, এটা ইউনিভার্সিটি থাকে, science faculty, arts faculty, commerce faculty, তাড়াতাড়ি লিখো। তাহলে এতক্ষণ ধরে যেটা আলোচনা করলাম সেটা কিন্তু 3 নম্বর নিয়মটা ছিল। আসলে 3 নম্বর নিয়মটা অনেক বড়, ঠিক আছে? তোমাদের কিন্তু এইভাবেই ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, কারণ 3 নম্বরে উপসর্গ, ইকারান্ত উকারান্ত উপসর্গ, এটার পরে মূর্ধন্য স হয়। এবার আমি 4 নম্বর নিয়মটা আলোচনা করি, বলো। হ্যাঁ, কোনটা? এটা রস্যু। এই যে উকার, মানে আমরা উকারটাকে এইভাবেই লিখি রস্যুকার দিয়ে, আমি ওইটাই বোঝাচ্ছিলাম, রস্যুকার, ঠিক আছে? 4 নম্বর, বিদেশি শব্দে মূর্ধন্য স ব্যবহৃত হয় না। তোমাদের আমি শিখিয়েছিলাম মূর্ধন্য স ব্যবহৃত হয় না মানে তাহলে সেখানে দন্তস্ব ব্যবহৃত হয়। দেখো যেমন স্টার, স্টুডিও, রেস্টুরেন্ট, ওকে। তাহলে দেখো স্টার, স্টুডিও, রেস্টুরেন্ট, এগুলো সব বিদেশি শব্দ। বিদেশি শব্দে মূর্ধন্য স হয় না, দন্তস্ব হয়। বলো তো, যেটা আমি বলছি বোঝা গেল? তাহলে বিদেশি শব্দে মূর্ধন্য স ব্যবহৃত হয় না, ওখানে কি ব্যবহৃত হয় বলো তো? দন্তস্ব। তো আমি আরো কয়েকটা নিয়ম বেশি দিব, পরীক্ষায় তোমাদের 5টা নিয়ম লিখতে হবে ষত্ববিধানে, কিন্তু শব্দের শুদ্ধিকরণের জন্য তোমাদের আরো কয়েকটা নিয়ম বেশি শিখতে হবে। লিখো, ত বর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে ত বর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে মূর্ধন্য স ব্যবহৃত হয় না। তো মূর্ধন্য স ব্যবহৃত হয় না মানে তাহলে সেখানে কোন স হবে? দন্তস্ব। আর আমরা জানি তবর্গের বর্ণ কোনগুলো ছিল? দেখো, তবর্গের বর্ণ হচ্ছে ত, থ, দ, ধ, দন্তন্য, এগুলো হচ্ছে তবর্গের বর্ণ। আর এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে যুক্ত বর্ণ হিসেবে দন্তস্ব হয়। যেমন সুস্থ, প্রস্থ, প্রস্তাব ইত্যাদি ইত্যাদি। দেখো তো এখানে কেন মূর্ধন্য স হলো না? এই যে থ, এই যে থ, এই যে ত, এই যে দেখো ত এবং থ, এগুলো তবর্গের বর্ণ। এই যে দেখো ত থ, এই যে থ ত, এই ত থ, এই তবর্গের বর্ণগুলোর সঙ্গে কখনো মূর্ধন্য স হয় না, দন্তস্ব হয়। এই জন্য দেখো বানানে দন্তস্ব। ঠিক আছে? 6 নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। লিখো, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য স, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য স ব্যবহৃত হয়, সেখানে মূর্ধন্য স হওয়ার কারণ, সেখানে মূর্ধন্য স হওয়ার কারণ দেখো ষত্ব বিধানের কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না। সেখানে ষত্ব বিধানের কোনো নিয়ম দ্বারা মূর্ধন্য স হওয়ার কারণ ব্যাখ্যা করা যায় না, তাকে নিত্য মূর্ধন্য স বা স্বভাবতই মূর্ধন্য ষ বলে। দেখো, কিছু কিছু শব্দে এমনিতেই মূর্ধন্য ষ ব্যবহৃত হয়, সেখানে মূর্ধন্য ষ হওয়ার কারণ ষত্ববিধানে কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করা যায় না, তাকে নিত্য মূর্ধন্য ষ বা স্বভাবতই মূর্ধন্য ষ বলে। যেমন দেখো, ভাষা, ভাষণ, মানুষ, আষাঢ় ইত্যাদি ইত্যাদি। দেখো তো এই শব্দগুলোতে মূর্ধন্য ষ আছে, তাই না? তো এই শব্দগুলোতে যে মূর্ধন্য ষ আছে, এই মূর্ধন্য ষ কোন নিয়মে হলো আমরা ব্যাখ্যা দিতে পারবো? পারবো না। তাহলে দেখো এই শব্দগুলোতে এমনিতেই মূর্ধন্য ষ ব্যবহৃত হয়, কেন মূর্ধন্য ষ ব্যবহৃত হয় আমরা কোনো নিয়ম দ্বারা ব্যাখ্যা করতে পারি না, এই জন্য এগুলোকে বলা হয় নিত্য মূর্ধন্য ষ বা স্বভাবতই মূর্ধন্য ষ। আরেকটা লিখো, ক্রিয়াবাচক শব্দে মূর্ধন্য ষ ব্যবহৃত হয় না। তো ক্রিয়াবাচক শব্দে মূর্ধন্য ষ ব্যবহৃত হয় না মানে সেখানে দন্তস্ব ব্যবহৃত হয়, যেমন করিস, ধরিস, মরিস ইত্যাদি ইত্যাদি। তো আমরা শেষে কি করব? আমরা কিন্তু শুরুটা করেছিলাম একটা ভূমিকা দিয়ে, তাই না? যদি তোমাদের লিখতে বলে যে কোনো পাঁচটা নিয়ম আলোচনা করো, তোমরা যে কোনো পাঁচটা নিয়ম লিখে দেবে, আর শেষে একটা বাক্য দিয়ে উপসংহার টেনে দিবে। লিখো, ষত্ববিধানের নিয়মগুলো যথাযথভাবে চর্চা করা উচিত। দেখো, ষত্ববিধানের নিয়মগুলো যথাযথভাবে চর্চা করা উচিত। আমার উপসংহার শেষ। তাহলে তোমাদের যদি একাদশ দ্বাদশ শ্রেণী তোমাদের বোর্ড পরীক্ষায় আসে ষত্ববিধান কাকে বলে, ষত্ববিধানের পাঁচটা নিয়ম আলোচনা করো, প্রথমে ভূমিকা দিবে, তারপরে সংজ্ঞা দিবে, এরপরে পাঁচটা নিয়ম আর শেষে উপসংহার টেনে দিবে। কারো কোনো সমস্যা আছে? ওকে, বুঝতে পারলে? তাহলে সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ এ পর্যন্ত। আর যদি আমার ক্লাস ভালো লেগে থাকে তাহলে আমার maithikbangla channel subscribe, follow, like, comment, share করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। শুভরাত্রি।